আমাকে ওষুধগুলো দিচ্ছে। ওষুধ খেতে ভুলে যাই বলে কি হয়, টাইম টু টাইম দিশা বা দিয়া ওরা কিন্তু আমাকে ওষুধগুলো ঠিক দিয়ে যায়। তো এই ছিল আজকে দুপুরের সব রান্নাবান্না। দুপুরে রান্নাবান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখানে পেঁপে আর আলু কেটে নিয়েছি, এরকম ডুমো ডুমো করে কেটেছি। আর এদিকে ডাল ভিজিয়ে রেখেছিলাম, মুসুরির ডাল ভালো করে ভিজিয়ে রেখেছি, এটা বাটবো। তো ডালের বড়া দিয়ে আলু পেঁপের তরকারি করব, উচ্ছে ভাজা করব। তো উচ্ছেগুলো এভাবে গোল গোল করে কেটে নিয়েছি আর নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। তো এদিকে কড়াইয়ে তেল গরম হতে দিয়েছি আর ফ্রাইং প্যানেও তেলটা গরম করে নিয়েছি। আর এই যে দিশার শরীরটা তো ভালো নেই বললামই, আমাকে ওষুধগুলো দিচ্ছে। আমি এই যে হোমিওপ্যাথি ওষুধ খাই জলের সাথে মিক্স করে। তো ওষুধ খেতে ভুলে যাই বলে কি হয়, টাইম টু টাইম দিশা বা দিয়া ওরা কিন্তু আমাকে ওষুধগুলো ঠিক দিয়ে যায়, আমার মনে থাকে না। আর হোমিওপ্যাথি ওষুধ তো ওই জলে মিশিয়ে খেতে হয়, আর অনেকগুলো ওষুধ আছে সেই কারণে। যাই হোক, এবারে উচ্ছে ভাজাটা বসিয়ে দিলাম। যে ভাত হয়ে গেছে, ততক্ষণে ডালটা বেটে নিই। ডালটা একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, পরেই ঠিক করলাম আর কি যে ডালের বড়া দিয়ে আজকে তরকারি করব একটু। তো এবার ডালটাকে বেটে নেব। ডালটা ফেটানো হয়ে গেছে, এই যে একটু নুন দিয়েছি আর হলুদ আর একটু সামান্য দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো ডালটা বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে এগুলোকে বড়া করে নেব। তেলটা তো আগে থেকেই গরম করে নিয়েছিলাম। তো এই মুসুরির ডালের এই বড়ার তরকারিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো মাঝে মাঝে এটা আলু দিয়েও করি। তো যেহেতু ফ্রিজে পেঁপে ছিল, তো ভাবলাম আলু পেঁপে দিয়ে এই ডালের বড়া তরকারিটা করে নিই। এটা খুব ফেভারিট একটা তরকারি আমার। আর এটা আজকে একটু পেঁয়াজ দিয়ে করব, পেঁয়াজ ছাড়াও করি, যেদিন নিরামিষ করি সেদিন ছোলার ডালের বড়া দিয়ে করি, তবে আজকে একটু পেঁয়াজ দিয়ে করবো এই বড়া তরকারিটা। সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এরকম করে ভেজেছি, বেশি লাল করিনি যেহেতু এটা তরকারি করব। এবার আমি ফোড়ন দিয়ে দিচ্ছি এখানে জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা বেশ একটু লাল করে ভেজে নিয়েছি, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আলু আর পেঁপে, আর একই সাথে আমি দিয়ে দেবো নুন, তাতে করে এটা তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর আলু পেঁপেটা সেদ্ধও হয়ে যাবে। এখানে আমি টমেটো কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। তো এগুলো একটু মিক্সি জারের মধ্যে দিয়ে ভালো করে এটাকে আমি একটা পেস্ট করে নেব।
মশলাটা বেটে নেব। আর এদিকে এটা ভাজা হচ্ছে আমার আলু আর পেঁপেটা। তো এবার আলু আর পেঁপেটা ভাজা হয়ে গেছে, আর এদিকে আমার মশলাটাও রেডি হয়ে গেছে। তো এবার মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো মশলাটা এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিয়েছি, হাফ চামচ করে দিয়েছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়েছি, তারপরে একটু লঙ্কার গুঁড়ো দিলাম আর দিয়েছি হলুদ। মশলাটা এবার বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম জল। তো ঝোলটা এবার ফুটে গেছে আর আলু আর পেঁপেটা বেশ ভালো মতো মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। তো এই ঝোলটা যেহেতু আমি রাখবো কিছুটা, সে কারণে দেখে নিচ্ছি, দাঁড়ান, এই যে পেঁপেটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। বড়াটা দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আরও কিছুক্ষণ রান্নাটা করে নেব, তাহলে বড়ার ভেতরে বেশ ঝোলের যে ফ্লেভারটা সেটা চলে যাবে। একটু মিষ্টি দেবো তরকারিটাতে, তো এই জন্য একটু দিয়ে দিচ্ছি গুড়ের পাউডার। এবার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। তো এই ছিল আজকে দুপুরের সব রান্নাবান্নার উচ্ছে ভাজা আর এই যে বড়ার তরকারি পেঁপে দিয়ে, আর কালকের মাছ আছে, আলু পটল দিয়ে যে মাছের ঝোলটা করেছিলাম সেই তিন পিস মাছ রয়েছে, তো এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর কিছু করলাম না, ওই জন্য আজকে আর ডাল করিনি। রান্নাবান্না কমপ্লিট। এবারে একটু পরে লাঞ্চটাও সেরে নেব। তো এবার লাঞ্চটাকে সার্ভ করে নিচ্ছি। উচ্ছে ভাজা আর এই যে বড়ার তরকারি আর এক পিস মাছ নিয়ে নিলাম। তো এই ছিল আজকের লাঞ্চের মেনু। তো চলুন তাহলে এবার লাঞ্চটা সেরে নিই আর আজকের কুকিং ব্লগটাও এখানে শেষ করি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।